আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে খুবই সহজ দারুণ স্বাদের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কয়েক টুকরা মাছ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাছগুলো ম্যারিনেট করে রেখে দেব বিশ মিনিট। বিশ মিনিট মাছগুলো ম্যারিনেট করে রাখার ফলে সহজেই সহজেই মাছে লবণ প্রবেশ করবে, খেতে দারুণ লাগবে। আর এখানে আমি কিছু পাকা পটল এভাবেই করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি দুইটা আলু। আর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। তেলগুলো কড়াইয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি আর ভালোভাবে তেলটা গরম করে নিতে হবে, এতে করে মাছ ভাজার সময় কড়াই লেগে যাবে না। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলো। এক পিঠ কালার চলে আসলে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এভাবেই করে সবগুলো মাছ ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পটল আলুগুলো, দিয়ে মিডিয়াম মিডিয়াম থেকে কম আছে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে পটল আলু ভেজে নেব। পটল আলু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা আর এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে চার পাঁচ মিনিট পটল আলুর সাথে ভেজে নেব। এতে করে কাঁচা মশলার গন্ধটা থাকবে না। পটল আলু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিট রান্না করে নেব।
সাত আট মিনিট হয়ে গেছে, এখন নাড়াচাড়া করে নিচ্ছি। পটল আলু সিদ্ধ হয়ে গেছে। এরপর ঝোল তৈরি করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। আমি এই রান্নাটা কম মশলায় আপনাদের সাথে শেয়ার করছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নেব। চুলের জাল বন্ধ করে নিয়েছি। এখন তরকারিগুলো বাগার দেব। এজন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু সয়াবিন তেল, হাফ চামচ পাঁচফোড়ন, দুইটা শুকনা মরিচ দিয়ে তরকারিগুলো ঢেলে দিচ্ছি। আর নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এতে করে বাটা মশলা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতে অসম্ভব মজার হয়। এভাবেই করে আপনারা কম মশলায় পটল আলু মাছ, পটল আলু রুই মাছের তরকারি রান্না করতে পারেন, খেতে দারুণ লাগবে। হয়ে গেল আমার ঘরোয়া উপকরণে পটল আলু মাছের ঝোল রান্না recipe. আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।